তুমি জানো যে দোয়া তিন অন্ধকার ভেদ করে আসমানে পৌঁছায়? সমুদ্রের ঢেউ আজ অদ্ভুত রুক্ষ, আকাশ কালো, বাতাসে ঝড়ের গর্জন। ইউনুস আলাইহিসসালাম যেন বুঝতেই পারলেন আল্লাহর পরীক্ষা সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ জাহাজ দুলে উঠল প্রবল ঝড়ে। নাবিকরা চিৎকার করে বলল, বোঝা কমাতে হবে। লটারি হলো, আর তাতে উঠে এলো ইউনুস আলাইহিসসালামের নাম। তিনি সাগরে ঝাঁপ দিলেন। পানি ছুতেই গভীর সমুদ্র তাকে টেনে নিয়ে গেল। ঠিক তখনই এক বিশাল তিমি অন্ধকার থেকে উঠে এলো আর আল্লাহর হুকুমে ইউনুস আলাইহিসসালামকে সম্পূর্ণ নিরাপদে গিলে ফেলল। উপরের সমুদ্রের অন্ধকার, তারও উপর রাতের অন্ধকার, আর তিমির ভেতরের অন্ধকার। এই তিন অন্ধকারে ইউনুস আলাইহিসসালাম একটাই জিনিস খুঁজে পেলেন, আল্লাহর দিকে ফিরে আসা। তিনি কেঁদে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। হা হা করে সমুদ্র গর্জে উঠল, কিন্তু এই দোয়া আকাশ ভেদ করে সোজা আরশে পৌঁছালো, আর আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিমি আল্লাহর আদেশে তাকে তীরে এনে ফেলল, ফেলে দিল নতুন জীবনের আলোয়।